আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি এয়ারড্রপের সন্ধান, এটা হচ্ছে নিউবিট। তো নিউবিটের আপনার এটা ওদের অফিসিয়াল টুইটার পেজ। তো এইখানে হচ্ছে তারা এই যে একটা টুইট করেছে, যেটা আপনার হচ্ছে পাঁচ জুন। তো নিউবিটের এই পর্যন্ত ফান্ডিং হচ্ছে আপনার বারো মিলিয়ন, এবং এইখানে এই যে ইনভেস্টররা দেখতেই পারতেছে পাইতেছেন অনেক বড় বড় ইনভেস্টররা এখানে ইনভেস্ট করেছে। তো আমরা দেখি তাদের ফলোয়ার কতগুলো, তিন লাখ আটাইশ হাজার ফলোয়ার, বুঝতেই পারতেছেন বন্ধুরা। তো এবং এইখানে হচ্ছে পলিচেন তাদের অন্যতম একজন ইনভেস্টর। আর আরেকটা বিষয় এইখানে হচ্ছে যে phase two light node quest. তো এই নিউবিটের হচ্ছে নোটটা কিভাবে আমরা রান করব, আসলে এর এয়ারড্রপে এলিজিবল হইতে গেলে আপনাকে অবশ্যই Node Run করতে হবে। তো Node Run করলেই আমরা এখানে তাদের কিছু টাস্ক আছে, এই যে এই পয়েন্টগুলো আমরা ক্লেম করতে পারবো। এটা ছয় হাজার পয়েন্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো আমাদেরকে সর্বপ্রথম Node Run করতে হবে। Node Run করেই আমরা এই এইখানে লগ ইন করে এয়ারড্রপে পার্টিসিপেট হইতে পারবো। তো এই ভিডিওতে আমরা দেখব এই নিউবিটের Node Run আমরা কিভাবে করব। তো এইখানে মূলত হচ্ছে নোট রানের প্রসেসিং দেওয়া আছে। তো আমরা নোটটি রান করব হচ্ছে লিনাক্সে, আমরা লিনাক্সে রান করব নোটটি। তো আমি যেখান থেকে হচ্ছে ভিপিএস সার্ভার বাই করেছি, অর্থাৎ নোট রানের জন্য, এটা হচ্ছে যে কন্টাবো ডট কম থেকে। তো কন্টাবো থেকে আপনারা খুব অল্প প্রাইজে এখানে আপনারা হচ্ছে ভিপিএস সার্ভার ক্রয় করতে পারবেন। যেমন দেখুন এখানে আপনার তিন তিন ডলার থেকে শুরু হয়েছে। তো এখানে আমরা প্যাকেজগুলো যদি এক্সপ্লোর করে দেখি, বা আপনারা চাইলে আপনাদের নিজস্ব পিসি থেকেও আপনারা করতে পারেন। তো পিসি আপনার চব্বিশ ঘন্টা কিন্তু অন রাখা লাগবে Node Run করলে, তাহলেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। চব্বিশ ঘন্টা অন রাখতে গেলে ইলেকট্রিসিটিরও প্রয়োজন আছে। তো এইখানে এই যে আপনার হচ্ছে ক্লাউড ভিপিএস, তো আসলে পাঁচ সাড়ে পাঁচ ডলার থেকে শুরু। এ দেখেন চারটা কোর আছে, ছয় জিবি র্যাম আছে। তো আমি এই প্যাকেজটাই ক্রয় করেছি এবং এটাই আমি নিয়েছি ছয় মাসের জন্য। সেটা আমার প্রায় তেত্রিশ ডলারের মতো কস্ট পড়েছিল। তো এই যে দেখুন বন্ধুরা, আমি হচ্ছে আমার ভিপিএস সার্ভারে এখানে লগ ইন করে নিয়েছি। এটা আপনার হচ্ছে আমি দেখাই দিই, হ্যাঁ এটা হচ্ছে এই সফটওয়্যারটির মাধ্যমে, এই যে বিট ভাইস এসএস ক্লায়েন্ট, এটার মাধ্যমে আমি হচ্ছে এখানে লগ ইন করে নিয়েছি। তো আপনারা পারচেস করে নিলে এইখান থেকে লগ ইন করতে পারবেন যারা যারা করেছেন। তো আমরা এখন দেখব এখানে আমরা কিভাবে হচ্ছে এই যে নিউবিটের নোডটি রান করতে পারি। তো আমরা শুরুতেই হচ্ছে আমাদের যে লিনাক্স মেশিনটি আছে আমরা এটা আপডেট করে নিব। তো আমরা এখানে sudo apt get update দিয়ে এন্টার দিয়ে দিব, তাহলে আমাদের অপারেটিং সিস্টেমটি আপডেট হয়ে যাবে। তো এখানে আপডেট প্রসেসিংয়ে চলতেছে, আপনার কিছুক্ষণ সময় লাগবে। তো দেখুন আপডেটটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে সিএল ক্লিয়ার দিয়ে দিলাম। তো এখন আমরা হচ্ছে নিউবিটের ফার্স্ট কমান্ডটি দিয়ে দেব। এটা হচ্ছে যে সিইউআরএল, একটা স্পেস থাকবে, দেন স্ল্যাশ থাকবে, তারপরে বাকি কোডগুলো দিয়ে আমরা হচ্ছে এন্টার দিয়ে দিব। তো এইখানে ডাউনলোড শুরু করে দিবে হচ্ছে, এইখানে ডাউনলোড, এই যে ডাউনলোড প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। তো ডাউনলোডটি আমরা হোক, আমি ভিডিওটি স্কিপ করতেছি। তো দেখুন ডাউনলোড হওয়ার পরে এইখানে ইনস্টল হওয়া শুরু হয়ে গিয়েছে। তো দেখুন এখানে আমাদের ইনস্টলেশন প্রসেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো কমপ্লিট হয়ে গেলে আমাদের আমরা স্ক্রল করে উপরে আসব এবং এইখান থেকে আমাদের কিছু ইনফরমেশন কালেক্ট করে রেখে দিতে হবে। তো জাস্ট এই যে এই ইনফরমেশনটুকু আমাদেরকে কালেক্ট করে রেখে দিতে হবে। তো এই এই অংশটুকু আমাদেরকে সেভ করে রেখে দিতে হবে, এটা আমাদের অবশ্যই লাগবে। তো এটা আমরা এইভাবে কপি করে নিব, নিয়ে কন্ট্রোল এক্স চাপলে এটা আমাদের কপি হয়ে যাবে এবং এটা আমরা হচ্ছে সেভ করে রেখে দিব, কারণ এটা আমাদের ইম্পর্টেন্ট। তো আমি এটা সেভ করে রেখে দিই। তো এটা আমাদের কপি করা হয়ে গেলে সেভ করে রেখে দিব, দেওয়ার পরে আমরা এটা কেটে দিব, এই সেশনটা আমরা কেটে দিব। তাহলে এই তো আমরা নতুন আরেকটি টার্মিনাল ওপেন করব। টার্মিনাল ওপেন করে আমরা হচ্ছে এই কোডটি পেস্ট করব, sudo apt install screen. তো আমরা স্ক্রিন ইনস্টল করব। তো দেখুন আমাদের স্ক্রিন ইনস্টলেশন হয়ে গিয়েছে। স্ক্রিন ইনস্টল হয়ে গেলে আমরা এই কোডটি টাইপ করব, screen slash S space nubit দিয়ে আমরা এন্টার দিয়ে দিব। তো তাহলে আমরা এখানে একটা সেশন ক্রিয়েট করলাম এবং হচ্ছে আমরা এই যে এই কোডটি যে আছে curl space slash S L one এবং বাকিটুকু দিয়ে আমরা এন্টার দিয়ে দিব, তাহলে আমার আমাদের নোডটি রান হয়ে যাবে। তো এইখানে আমার দেখাচ্ছে যে there is already NUBIT Light road node process in our in your environment, অর্থাৎ আমার অলরেডি নোডটা রান আছে, কিন্তু আপনাদের এরকমটা দেখাবে না, নোডটা অ্যাগেইন রান হবে এবং নোডটা রান হয়ে গেলে অথবা আমরা এই কোডটি দিয়ে আমরা যাচাই করে নিব। তো দেখুন আমার নোডটি কিন্তু চলতেছে, ঠিক আছে, এই জন্য হচ্ছে নতুন করে নিল না, কিন্তু আপনাদের নিবে এবং এইরকমটা দেখাবে। তো আমরা এই নোডটা ব্যাকগ্রাউন্ডে কিভাবে রানিং রাখবো এর জন্য আমরা হচ্ছে কিবোর্ড থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্লাস ডি একসঙ্গে চাপবো, তাহলে দেখুন এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে প্রসেস হচ্ছে। এখন যদি আমরা যদি এই হচ্ছে টার্মিনালটা কেটেও দেই কোনো সমস্যা নেই, আমাদের নোডটা কিন্তু স্মুথলি চলতেছে। তো এই হলো ইনস্টলেশন। এবং আপনারা যদি এইখানে অ্যাগেইন যদি দেখতে চান, আপনারা নতুন টার্মিনাল ওপেন করবেন এবং স্ক্রিন একটা স্পেস দিবেন, দেওয়ার পরে স্ল্যাশ দিবেন, আর দিবেন এবং অ্যাগেইন স্পেস দিবেন, দেওয়ার পরে হচ্ছে নিউবিট লিখে এন্টার দিলে আপনাদের নোটটি কিন্তু আবার শো করবে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে নোটটি শো করতেছে, ঠিক আছে। আবার আমি হাইড করে দিব কন্ট্রোল এ ডি দিয়ে, তো হাইড হয়ে গেল। তো আমাদের Node Run কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যে হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস আপনার পেয়েছি এবং হচ্ছে ওয়ালেটের যে আপনার মিমিক পেয়েছি, ফ্রেশ পেয়েছি, এটা আমরা কিভাবে ওয়ালেটে ইম্পোর্ট করে নিব এটা আমরা দেখব। তো আমরা সরাসরি এই যে আলফা ডট নিউবিট ওআরজি আছে এখানে চলে আসবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক স্টেপ বাই স্টেপ দিয়ে দিব, আপনাদের কোনো সমস্যা হবে না। তো এইখানে আমাদেরকে ক্যাপলার ওয়ালেট অবশ্যই লাগবে। ক্যাপলার ওয়ালেটে আসে আমরা হচ্ছে এখানে এখানে আমরা অ্যাড ওয়ালেট করব। তো অ্যাড ওয়ালেটে ক্লিক করে এখানে আমরা just import an existing wallet নিয়ে নিব। তো অবশ্যই এইখানে হচ্ছে আমরা যে এই যে নোডটা রান করার সময় আমরা যে ওয়ালেট অ্যাড্রেস পেয়েছিলাম সেই ওয়ালেটটাই আমরা এখানে ইম্পোর্ট করে নিব। তো আমি এখানে use recovery phrase or private key, আমি এটাতে ক্লিক করে দিলাম। এবং আমার কাছে যেহেতু চব্বিশ চব্বিশটা ওয়াটও আছে, অর্থাৎ আপনার রিকভারি কোডগুলি আছে এবং হচ্ছে প্রাইভেট কিও আছে, তো আমি প্রাইভেট কি দিয়ে এখানে ইম্পোর্ট করে নিব। তো ইম্পোর্ট করে নিয়ে আমরা এখানে ওয়ালেট নেম দিয়ে দিব, অবশ্যই new B I T nubit N O D node R U N দিয়ে আমরা নেক্সট করে দিব। তো তাহলে আমাদের ওয়ালেট কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের ওয়ালেটটা ইম্পোর্ট হয়ে গিয়েছে। তো আমি এখানে কসমস হাব রেখে দিয়ে আমি এখানে নিউবিট সার্চ দিই। তো এই যে দেখেন নিউবিট আলফা টেস্টনেট, এটা আমরা সিলেক্ট করে নিব, নিয়ে আমরা সেভ দিয়ে দিব। তো তাহলে আমাদের এখানে কিন্তু এই যে nubit node node run ওয়ালেটটি সিলেক্ট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাকি ওয়ালেটগুলি আছে। আপনার যেটা ওয়ালেট দিয়ে আমরা আপনি যেটাতে কাজ করতেছেন সেটা চেঞ্জ করে নেবেন আইকনে ক্লিক করে। তো এখন আমরা হচ্ছে এইখানে এই যে ক্যাম্পেইন পেজে চলে আসব। এখানে আসার পরে আমরা কানেক্ট ওয়ালেট করে দিব। তো তাহলে সরাসরি আমাদের রিকোয়েস্ট আসবে ক্যাপলারে, আমরা এটা অ্যাপ্রুভ করে নিব।
নিয়ে আমরা স্ক্রোল করে নিচে আসব। আসার পরে এইখানে আমরা সর্বপ্রথম এখানে ফলো দিতে হবে। তো আমরা এই ফলোতে ক্লিক করে দিব। তো এইখানে অথরাইজেশন চাবে, আমরা অবশ্যই আমাদের মেটামাস্ক দিয়ে অথরাইজ করে দিব। তার আগে আমি এখানে সুইচ নেটওয়ার্ক করতেছি, কারণ এদের যে গ্যালাক্সি যে ক্যাম্পেইন আছে নিউবিটের, ঠিক আছে, তো এটার সাথে আপনাকে অথরাইজ করে নিতে হবে। তো আমি অথরাইজ করে দিলাম। তো এরা তো তাহলে হচ্ছে ক্যাম্পেইন পেজ সবগুলাই আপনার স্ক্যান করে নিবে। তো নেওয়ার পরে দেখুন এইখানে পয়েন্ট ট্রান্সফার হয়ে গিয়েছে, কারণ আমি অলরেডি হচ্ছে গ্যালাক্সির যে ক্যাম্পেইনে আছে, আমি হচ্ছে গ্যালাক্সির ক্যাম্পেইনে নিউবিটের অফিসিয়াল যে টুইটার পেজ আছে সেটাতে ফলো করেছি, তাদের যে ডিসকর্ড চ্যানেল আছে সেটাতে জয়েন করেছি, এবং তাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, পেজটি আছে, সেটাও আমি ফলো করে নিয়েছি। তো এই তিনটাই আমাদের হয়ে গিয়েছে। তো এইখানে দেখাচ্ছে যে স্টেপ ওয়ানে, তো এটা দিতে হবে। তো আমরা এটা কমপ্লিট করে ফেলেছি এবং দেখাচ্ছে যে স্টেপ টুতে আপনাকে হচ্ছে এইখানে এই যে এটা সেভ করে রাখতে হবে, যেটা আমি বললাম ভিডিওতে, এবং এইখানে থ্রিতে ভেরিফাই করে নিতে হবে, অর্থাৎ পাবলিক কিটা দিতে হবে। তো এইটা আপনার দিতে হবে লাইট নোডটা রান করে পনেরো মিনিট পর। তো আমার মনে হয় যে পনেরো মিনিট হয়ে গিয়েছে। তো আমি আমার যে পাবলিক নোট পাবলিক কিটা আছে এটা আমি এখানে পেস্ট করে দিব, দিয়ে আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো এই যে দেখুন, congratulation, your light node has started, এবং আমরা তিন হাজার পয়েন্ট পাইলাম। দেখে নেই এখানে, হ্যাঁ এই যে দেখুন আমাদের তিন হাজার পয়েন্ট আরও এক্সট্রা যোগ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনারা নোডটি রান করে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পিসি থেকে ভার্চুয়াল অর্থাৎ ভার্চুয়াল সার্ভার ক্রিয়েট করে সেইখানে লিনাক্স অপারেটিং সিস্টেম ইনস্টল দিয়েও আপনারা কিন্তু এই নোডটি রান করে এই যে নিউবিটের এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করতে পারেন। তো আপনারা যদি চান যে ভার্চুয়াল পিসিতে অর্থাৎ নিজের ডেস্কটপ পিসিতেই কীভাবে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে সেইখানে Node Run করবেন, আমি সেই ভিডিও দেখাবো। যদি আপনাদের লাগে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা ভিডিওতে নিয়ে আসব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। তো এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যে টেলিগ্রাম পেজটি আছে সেটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।